আসসালামু আলাইকুম। আপনারা মোটামুটি রেগুলার ক্লাস করতে করতে মোটামুটি বুঝতে পারছেন যে আমি ইমরান হোসেন আপনাদেরকে হচ্ছে চাকরি ভিত্তিক যে হচ্ছে ম্যাথমেটিক্সগুলো আপনাদের জানা লাগে, বেসিক কনসেপ্ট থেকে কীভাবে রিটেনে গুছায় লেখা লাগে, তার পাশাপাশি কীভাবে হচ্ছে এমসিকিউগুলো শর্ট টাইমে সলভ করা লাগে, এগুলো নিয়ে হচ্ছে আমাদের বিসিএস এবং ব্যাংকে যে প্রবলেমগুলো আসে ম্যাথমেটিক্সের, খুব বেশি একটা জটিল আসে না, তারপরেও হচ্ছে মোটামুটি যতটুকু আসে 9 6 6 7 থেকে 9 10 পর্যন্ত কিছু টপিক ইন্টারমিডিয়েট থেকে। অনেকদিন হচ্ছে পড়াশোনার গ্যাপের কারণে আপনাদের অনেকের হচ্ছে বুঝতে অসুবিধা হয়, তার জন্য আমাদের melearning সর্বদা আছে। তবে আমাদের যদি একটা প্রবলেম সলভ করি, মানে ট্রেনের ম্যাথগুলো করতে গিয়ে আপনারা হচ্ছে একটা কনসেপ্ট পাবেন রিলেটিভ ভেলোসিটি বা হচ্ছে আপেক্ষিক বেগ। একটা জিনিস চিন্তা করে দেখেন যে আমি যদি সহজ ভাষায় বুঝি, দুইটা কেস আছে এই ক্ষেত্রে, একটা হচ্ছে আমার ধরেন কেস 01 আর একটা হচ্ছে আমার কেস 02। যদি বোঝানোর চেষ্টা করি, মনে করেন যে এই হচ্ছে এ একটা ট্রেন, এই যে এ একটা ট্রেন, আর এদিকে হচ্ছে আমার বি হচ্ছে আর একটা ট্রেন। এখন এ ট্রেনও এদিক দিয়ে যাচ্ছে, ঠিক তার পাশের প্ল্যাটফর্মে আরেকটা ট্রেন যাচ্ছে এদিক দিয়ে। এখন আপনি সহজে বুঝবেন যে এই ট্রেনটা যদি 10 ms inverse 1 বেগে যায়, আবার এই ট্রেনটাও যদি হচ্ছে 10 ms inverse 1 বেগে যায়, তাহলে পাশাপাশি দুইটা প্ল্যাটফর্মে দুইটা ট্রেন একই বেগে যাচ্ছে, একই বেগে যাচ্ছে। এখন আমি যদি বলি, ধরেন এইখানে একজন যাত্রী বসে আছে, এখানে একজন যাত্রী বসে আছে, দুইটা সেম জায়গা থেকে যাত্রা শুরু করছে, একই গতিতে যাচ্ছে, তাহলে দুইটা যখন চলা শুরু করবে তখন এই যাত্রীর সাপেক্ষে এই যাত্রী মনে হবে না স্থির আছে, কারণ এও যত বেগে আগায় যাচ্ছে সেও তত বেগে আগায় যাচ্ছে। ধরেন আমি এখানে হাইটা যাইতেছি, ঠিক আছে, আর আপনিও যদি হচ্ছে মোবাইল নিয়ে হাইটা, যারা ক্লাসটা দেখতেছেন, আমিও হাঁটতেছি আপনিও হাঁটতেছেন, যদি পাশাপাশি মনে হয় তখন কি আপনি যখন আমার পাশ দিয়ে একদম ডাইরেক্ট এভাবে আসবেন মনে হবে আমি স্থির আছি, আপনার সাপেক্ষে আমাকে স্থির মনে হবে। কথা কি বোঝাইতে পারছি? বা এটা আরেকটু সহজ করে বোঝাই, মনে করেন যে একই ট্রেনে দুজন ব্যক্তি বসে আছে মুখোমুখি, তখন আপনার সাপেক্ষে সে কি স্থির মনে হবে না? কারণ কি, একই ট্রেনের মধ্যে দুইজনে আছেন, দুইজনের ব্যাগ সেম, দুইজনের ব্যাগ কি সেম, এই জন্য আপনাদের একে অপরের সাপেক্ষে স্থির মনে হচ্ছে। তার মানে আমি যদি বলি একজনের সাপেক্ষে আরেকজনের বেগ, এটাকে বলা হয় রিলেটিভ ভেলোসিটি, এটাকে বলা হচ্ছে আপেক্ষিক বেগ। অর্থাৎ আমি যদি চিন্তা করি যে relative velocity R V, relative velocity of A is equal to কী হবে, 10 minus 10 is equal to হচ্ছে 0 ms inverse 1।
তার মানে এই এ এর রিলেটিভ ভেলোসিটি 0 আর এটা বি এর রিলেটিভ ভেলোসিটি কি 1। এখন আরেকটা কেস দেখাই। মনে করেন যে এই এ ট্রেনটা এটা হচ্ছে মনে করেন যে 20 ms inverse 1 বেগে যাচ্ছে, আর এইটা বি যেটা এটা হচ্ছে আমার 10 ms inverse 1 বেগে যাচ্ছে। মানে এ কি করলো, হঠাৎ করে তার বেগ বাড়াই দিল, তখন বি এর কাছে মনে হবে এ গতিতে আগায় যাইতেছে। রিলেট করার চেষ্টা করেন, এর কাছে মনে হবে যে আমি আগায়, মানে বি এর কাছে মনে হবে কি সে আগায় যাইতেছে, 10 ms inverse 1 বেশি বেগে আগায় যাইতেছে। এটা সহজে বোঝা যায়। আপনার একটা গাড়ি যাচ্ছে, মনে করেন লোকাল গাড়ি দিয়ে আপনি যাচ্ছেন, তখন কি হবে, বারবার আপনি ড্রাইভারকে বলেন না আপনার পিছনের গাড়ি আগে যায় কেমনে, পিছনের গাড়ি কেন আগে যায়, তার ব্যাগ হঠাৎ করে বাড়াই দিছে, তার কারণে কি হয়েছে, এর সাপেক্ষে একে বেশি গতিশীল মনে হচ্ছে। আমি যদি এখন বলি যে আর ভি অফ এ মানে relative ভেলোসিটি অফ এ, এটার ব্যাগ কি হবে বলেন তো, এইটা যদি চিন্তা করে এর ব্যাগ কত, তাহলে কি হবে বলেন তো, 20 minus 10 is equal to হচ্ছে 10 ms inverse 1। Relative velocity মানে কি, এর কত মনে হচ্ছে, এর কাছে মনে হবে 10 ms inverse 1 বেগে আগায় যাইতেছে, কারণ কি এই 10 তো তারও আছে, 10 মিটার পার সেকেন্ড বেগে তো সেও যাচ্ছে, সে যাচ্ছে 20, তাহলে এর 10-এর সাথে এর 10 কিন্তু কাটায় উঠতে পারবে, বাট এইটা কি তার কাছে এটা মনে হবে তার আরও 10 ms inverse 1 বেগ বেশিতে যাচ্ছে। তার মানে আমি বলতেই পারি যে relative velocity of A is equal to হচ্ছে velocity of A minus velocity of B. কথা কি বোঝাইতে পারছি? আশা করি পারছি। ঠিক আছে, তার মানে এটার প্রকৃত বেগ কত, 20, বাট এটার কাছে মনে হবে এটার বেগ কত, 20। এখন এই ব্যক্তির কি মনে হবে, সে 10 ms inverse 1 বেগে পিছনের দিকে যাইতেছে, তাই না? এই ব্যক্তির কি মনে হবে বলেন তো, যদি বলি যে relative ভেলোসিটি অফ বি, মানে এই ব্যক্তি কি মনে হবে না 10 ms inverse 1 বেগে পিছনের দিকে যাইতেছে, সে যখন আগায় যাইতেছে তার মনে হবে কি এ পিছায় যাইতেছে। তার মানে বোঝাই যায় যে এর সাপেক্ষে যদি এর বেগটা বের করতে চাই তার মানে কি হবে, 10 minus 20 is equal to minus 10। এই -10 রিপ্রেজেন্ট করে কি বলেন তো, সে পিছায় যাইতেছে এর তুলনায়। তার মানে যদি একই দিকে যায় তাহলে একটার প্রকৃত বেগ থেকে আরেকটা প্রকৃত বেগ কি করতে হবে, বিয়োগ করতে হবে। কথা কি ক্লিয়ার? এখন আরেকটা কন্ডিশন কি বলেন তো, যে এ হচ্ছে এদিক দিয়ে যাচ্ছে, বি হচ্ছে এদিক দিয়ে আসতেছে।
সহজ ভাষায় চিন্তা করে যে এই এ হচ্ছে একটা ব্যক্তি আর হচ্ছে বি একটা ব্যক্তি, তখন সে নিজে কি করতেছে বলেন তো, একটা নির্দিষ্ট দিকে আগায় যাইতেছে, আবার এও একটা নির্দিষ্ট দিকে আগায় যাইতেছে। সহজ ভাষায় চিন্তা করেন, একজন লোক যদি দাঁড়ায় থাকে স্থির জায়গায়, স্থির জায়গায় যদি দাঁড়ায় থাকে, তখন যদি তার মুখের উপর একটা ফুটবল এসে লাগে, তখন সে যতটুকু ব্যথা পাবে। এখন ধরেন ফুটবল আসতেছে হচ্ছে 100 মিটার পার সেকেন্ড বেগে, আর এই লোক হচ্ছে জিরো, মানে জিরো মানে একদম স্ট্যান্ড, মানে তার ব্যাগ নাই কোনো, সে যতটুকু ব্যথা পাবে। এখন এই ব্যক্তিও যদি 100 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায় যায়, এই ব্যক্তিও যদি 100 মিটার পার সেকেন্ড বেগে দৌড়ায় যায়, ফুটবলও যদি 100 মিটার পার সেকেন্ড আসে, তখন ব্যথাটা বেশি পাবে না? কেন বেশি পাবে? কারণ সেই ক্ষেত্রে তার বেগ এবং তার বেগ দুইটা একসাথে যোগ হবে। কথা কি বুঝাইতে পারছি? এর কাছে মনে হবে ফুটবলটা আরো বেশি গতিতে আসছে, আসলে তার নিজের গতির কারণে সে ব্যথাটা পাইছে। তার মানে বোঝায় যায় যদি একই দিক দিয়ে যায়, মানে দুইটা জিনিস যদি একই দিক দিয়ে দৌড়ায় যায়, তখন তাদের রিলেটিভ ভেলোসিটি, আপেক্ষিক বেগ, কার সাপেক্ষে তার বেগ, এটা বিয়োগ হবে। কিন্তু যদি মুখোমুখি হয় তখন এই ক্ষেত্রে কি হবে? যোগ হবে। আর V of A is equal to হচ্ছে আমার ভি অফ এ যোগ ভি অফ বি। বুঝতে পারছেন? ক্লিয়ার? তার মানে বোঝাই যায়, ধরেন এখানে হচ্ছে আমার ট্রেন এ, সে যাচ্ছে হচ্ছে 20 মিটার পার সেকেন্ড বেগে, আর এই দিক থেকে ট্রেন বি আসতেছে হচ্ছে আমার 40 মিটার পার সেকেন্ড বেগে। বিশেষ করে ট্রেনের অঙ্কগুলোতেই যেহেতু এইটা পাবেন, এই জন্য আমি ট্রেনের জিনিসটা দেখাচ্ছি। তাহলে এখানে কি হবে বলেন তো, রিলেটিভ ভেলোসিটি অফ এ, মানে এ এর বেগটা কত হইতেছে, মানে এটার সাপেক্ষে এর বেগ কত হবে, এটার সাপেক্ষে এটার বেগ কি হবে 20 প্লাস 40 is equal to হচ্ছে আমার 60 মিটার পার সেকেন্ড। আশা করি বুঝাইতে পারছি। এই দুইটা কেস থেকেই মূলত ট্রেন এবং ব্যাগের অঙ্কগুলো আসে। আমরা ট্রেন এবং হচ্ছে ব্যাগের অঙ্কগুলো করব, তবে এই বেসিক জিনিসটা মাথায় রাখবেন। বেসিক জিনিসটা শেখানোর জন্য আজকের এই ছোট টিউটোরিয়াল। যদি একই দিকে ট্রেন যায় বিয়োগ করবেন, যদি মুখোমুখি আসে তখন এই ক্ষেত্রে কী করবেন, যোগ করবেন। ইনশাল্লাহ এই কি বলে ট্রেনের এবং স্পিডের ম্যাথগুলো আমরা পরবর্তী লেকচারগুলোতে আপলোড করব, তবে এই বেসিক জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আজকের মতো আমি বিদায় নিতেছি। ইনশাল্লাহ পরবর্তী লেকচারে আমাদের অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব, অন্য একটা প্রবলেম নিয়ে। তবে আপনাদেরকে একটা জিনিস বলে দিই, বারবারই মনে রাখি যে আমাদের কিন্তু জেনারেল ম্যাথ 9-10-এর যে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ আগের সিলেবাসের, বর্তমানে যে সিলেবাস এটা না, এই জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ থেকে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম কোয়েশ্চেন আসে, ব্যাংক বলেন বিসিএস বলেন। এইটা আমি হচ্ছে একটা আলাদা কোর্স হিসেবে আসতেছে খুব শীঘ্রই, আমাদের melearning চোখ রাখবেন, খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট আসবে। আরেকটা হইলো আমাদের ব্যাংকের রিটেন প্লাস এমসিকিউ। আর যারা আমার রেগুলার ক্লাসগুলো করেন বা আমাদের ম্যাথ করানোর স্টাইলটা দেখেন, তারা বুঝবেন যে আসলে একটা ম্যাথ কীভাবে, মানে একই ম্যাথ কীভাবে রিটেনে আসে, একই ম্যাথ কীভাবে এমসিকিউতে আসে, খুব বোঝাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা হচ্ছে এই দুইটা কোর্স নিয়ে আমাদের melearning যোগাযোগ করবেন। কখন আসবে, কয়টা ক্লাস আসবে, কবে থেকে ক্লাস শুরু হবে, বিস্তারিত আলোচনা করবে। তার এইখান থেকে আমরা যে ম্যাথগুলো রেগুলার করাচ্ছি, আমাদের ফ্রি লাইভ ক্লাস অলরেডি শুরু হয়ে যাবে। সপ্তাহে 2 দিন আমাদের ফ্রি লাইভ ক্লাস থাকবে ব্যাংক রিটেন এবং এমসিকিউ এর উপর। কবে কবে ক্লাস থাকবে সেগুলো জানাই দেওয়া হবে খুব শীঘ্রই, হয়তো আজকেই। সালামু আলাইকুম।